আমার সাথে কি আলাপ হইছে? আমাক কইছে যে দুলাভাই ওই যে দাওয়াত টাওয়াত দিয়া লাগে না? তা আমি তো কয়ে আসছি যে এই লোকগুলোকে দাওয়াত দিতে।
তুই কোন ফ্যামিলির ছোয়া ছোট রে? 11টার সময় ঘুম থেকে উঠিব? তোর যে বর্তমান অবস্থা, এলা দেখি মনে হচ্ছে তুই বোধহয় কোটিপতি ফ্যামিলির ছোয়া ছোট।
তুই কি মান সম্মান খাওয়ার চাচ্ছিস আরে?
কিসের মান ইজ্জত রে?
এই লোকলা যে আইচ্ছে জানাজাত, এলাক যদি না খাওয়াইস, মান ইজ্জত থাকিবে কিছু?
আরে তুই কি ঘুম থেকে কেবল উঠিল নাকি রে?
হ্যাঁ।
তুই কি মানুষ? ঘড়ি কটা বাজিছে দেখিছিস?
11টা বাজে।
11টা বাজে মানে? তুই কোন ফ্যামিলির ছোয়া ছোট রে? 11টার সময় ঘুম থেকে উঠিব? তোর যে বর্তমান অবস্থা, এলা দেখি মনে হচ্ছে তুই বোধহয় কোটিপতি ফ্যামিলির ছোয়া ছোট। আইসেছিস রাত 2টার সময়, ঘুম থেকে উঠেছিস 1টা 1টার সময়। ইলা কি রে? আর জমি জাগালা যে পানি টানি দিয়ার নাগিবে, বগলে আলু বাড়িলা কামলা আসি বসি আছে, তুই দেখা সাক্ষাৎ করিব না? আর বাড়ির যে 2 দিন পর একটা অনুষ্ঠান, তোর তো কোনো দায়িত্ববোধ নাই।
কেন, মুই তো দাওয়াত দেওয়া শুরু করি দিছি।
তুই কাক দাওয়াত দিছিস?
কেন, যেইলা যেইলা লোক জানাজাত যাচ্ছে, সবাকে দাওয়াত দিছি।
কেন, ওই দিন তো বসি তো আলাপ আলোচনা করনু আমরা, যে গ্রামের দুই চারটা লোক দাওয়াত দিমু, আর হচ্ছে মাদ্রাসা থেকে দুই চারটা ইতিম ছোয়া আনি দাওয়াত করে শেষ করিমু।
তুই কি মান সম্মান খাওয়ার চাচ্ছিস আরে?
কিসের মান ইজ্জত রে?
এই লোকলা যে আইচ্ছে জানাজাত, এলাক যদি না খাওয়াইস, মান ইজ্জত থাকিবে কিছু?
হ্যাঁ, মান ইজ্জত থাকিবে। আছে, ক্যাশ আছে, টাকা পয়সা আছে, কি দি খোয়াবো?
2 বিঘা জমি বন্ধক দিলে তো হইলে অ্যাভেলেবেল খাওয়া দাওয়া আছে।
মানে রাত 1টার সময় বা 2টার সময় আইসেছিস, ঘুম থেকে উঠেছিস 11টা 12টার সময়, তুই কি বুঝিব টাকা কোনটা থেকে আইছে? আরো যে পাট নেছিস, ইলেকশন করিব, বুঝলে চিন্তা বাদ দে, সংসারত মনোযোগ দে, বুঝছিস? আর অনুষ্ঠান যে করিয়ার নাগিবে, টাকা মানসিক দাওয়াত টাওয়াত দিই না, টাকা পয়সা অতলা নাই, আর জমি টমি হইলে বন্ধক দেওয়া যাবার নাই।
তুই মান ইজ্জত খাবো, তুই দুলাভাই ফোন দে, দুলাভাই আসুক, বসি কথা কই।
দুলাভাই আসিবে, দুলাভাই এমনি আসি খরচ টরচ করিবে, দুলাভাই আসি কি দাওয়াত দিবে? দুলাভাই আসিয়ার কছিস তুই? তুই এক কাজ কর, এটা জামা টামা যেহেতু পিন্দিছিস, ওই ফুফু ঘরক দেয়া দাওয়াত দিনি, আর মাদ্রাসার সোয়ালার উঠে দেয়া কে আসিনি, 15-20টা তো সোয়া আইসে।
আরে তুই কছিস কি রে? সামনত আছে ইলেকশন মোর, এই ইলেকশনত যদি লোকলা খাওয়া দাওয়া না হয়, তাহলে কি ভোট দিবে? তুই ওগুলা কি করিয়া পাস কর, মুই সবাকে দাওয়াত দিম।
তুই কি এটা অনুষ্ঠান করছো তোর ভোটের লোক খাওয়ার জন্য? তোর কথাবার্তা শুনি যে মনে
আরে এদিক দিয়ে দাওয়াতও হবে, ওদিক দিয়ে তোর মনে করিস ইলেকশন লোক খাওয়া হবে সবাকে।
ওইলা আলাপ করিস না, মাথা মুথা ঠিক আছে তো? তুই যদি একটা ইউনিয়নের লোকক দাওয়াত দিয়া যাইস, 200-250 লোক, আর এমনি সাগাইশো তো 200-250, 400 লোক, কম টাকার ভেজাল? ক্যাশ আছে 50,000 টাকা।
তুই মান ইজ্জত খাবো মোর।
মান ইজ্জতের এটি কি আছে রে? যা পুঁজি আছে তাই ধরে নেবে, কোনো জমি বন্ধক দেওয়া যাবার নাই।
তুই বাসাত দিয়ে দুলাভাই ফোন দে, দুলাভাই আসুক, তারপরে কি হয় দেখা যাবে।
এ, কোনোটা জানি না, আইসে আছে দুলাভাই। এ, বাড়ি আয়, বাড়ি আয়, কোনোটা জানি না।
কি করলা তুমি, কদ্দূর কি করলা? আমার আসলে কি জানো, আমার খুব তাড়া। এখন আমি চাইতেছিলাম কি জানো, যে আজকে যেহেতু আমি আসছি, সারাদিনে তোমার মনে করো যে কেনাকাটা থেকে শুরু করে যা যাবতীয় আছে সব করে দিয়ে আমি চলে যাবো। আর একবারে আমি যেদিন অনুষ্ঠান মনে করো দিন সকালবেলা আসবো।
ঘটনা তো উল্টা বগলে চলে গেছে।
কি উল্টা বলে?
আপনার সাথে তো সেদিন আলাপ আলোচনা হইলো যে এই লোকগুলা দাওয়াত টাওয়াত দিব, এরকম খরচপাতি, আর আগারা লাগিয়ে গেছে, আলু উঠাইনি, হাতে টাকা পয়সা নাই।
হ্যাঁ। হ্যাঁ।
মানে বড় দাওয়াত করার মতো কোনো অ্যাবিলিটি নেই।
তা বড় দাওয়াত কি দরকার?
ছোট মিয়া কি কাম করছে জানেন?
কি করছে?
এই যে বলে ইলেকশন করিবে, ভোট করিবে, সেটা তো নাকি আপনারে বলছে, হয় নাকি বললো যে দুলাভাইয়ের সাথে আমার এক প্রকার আলাপ আলোচনা হয়ে গেছে।
ভোটের সাথে হিতের কি সম্পর্ক?
ওর পার্টির লোক নাকি দাওয়াত না দিলে বলে ওর মান ইজ্জত থাকে না। 200-250 ওর নাকি বলে নেতা খেতা হ্যান ত্যান, 200-250 লোক দাওয়াত দিয়ে গেলে কম টাকা পয়সা খরচ। আপনি কন?
তেলা কি হয়, ওইগুলা লোক কি দাওয়াত দিছে?
দাওয়াত দেওয়া এক প্রকার শুরু করছে, দিছে না হয় বলতে এক প্রকার শুরু করছে। এখন আপনি কনসিন এটা কি করা যায়? টাকা পয়সা তো হাতে নেই।
তো তুমি ব্যথা করার দেও না?
আমার কথা তো শুনে না, আমি যদি কছি এই বগলে যাচ্ছে এই বগলে। রাত সকাল যাচ্ছে মনে করেন যে ঘুম থেকে উঠেছে 12টা 1টার সময়, আইসে হচ্ছে রাত 2-3টার সময়। ওর সাথে কথাটা কব কতক্ষণ? আজকে সময় হয়েছে এমন কথা কইলো, এই জন্য আপনাকে তাড়াতাড়ি ফোন দেওয়া।
তো আজ তোমাকে জিজ্ঞাসা না করে দাওয়াত দেওয়া শুরু করে দিছে।
আপনার সাথে নাকি আলাপ হয়ে যায়?
আমার সাথে কি আলাপ হইছে? আমাকে কইছে যে দুলাভাই ওই যে দাওয়াত টাওয়াত দিয়া লাগে না, তা আমি বলছি, আমি তো কয়ে আসছি যে এই লোকগুলোকে দাওয়াত দিতে।
হয়তো এরকম ভাবে বলতেছে যে দুলাভাইয়ের সাথে আলাপ হয়েছে, দুলাভাই আমাকে বলছে দাওয়াত দেওয়া। মানে আপনিও তো আর খুলি বলেন নাই যে।
আমি তো পুরা ইউনিয়ন দাওয়াত দেওয়ার কইনি তো, আমি কইছি যে আমাদের যে সমাজটা আছে, এই সমাজের লোকগুলোকে তো দাওয়াত দিতেই হবে। এখন আর সমাজ বলতে তো এখন পুরা ইউনিয়ন বুঝছে নাকি, এটা তো আর আমি জানি না।
ওই আবার এরকম কোথাও হুট করে কিয়া ফেলাইলো।
কি?
ওই যে আলু যে 2 বিঘা আবাদ করছি, আলু ওঠা হয়ে যাবে, ওইলা বন্ধক দিয়া দাওয়াত করে নিবে 2.5-3 লাখ টাকা দিয়ে।
হ্যাঁ। তো জমি বন্ধক যদি দেন তোমরা, তোমরা চলবেন কেমন করে? তোমরা তো জমি ছাড়া তো আর অন্য কিছু তোমার ইনকামের সোর্স নাই।
ওই কি কামাই করে? হয়তো সকালে উঠি টাকা পাইল, মানি ব্যাগ থেকে নিয়ে চলি গেল, যা ইলেকশন করছে। যদি কামাই করলে তাহলে না বুঝিলে।
জমি বন্ধক থেকে কোনো কিছু হবে না, ঠিক আছে? এই যে আলু বিক্রি করেছিস, ওই আলু টাকা আর বাগানের টাকা, এগুলো মিলিয়ে অনুষ্ঠান হবে, কোনো কিছু হবে না। করি।
হয়তো সকালবেলা আপনার ফোন দেওয়ার আগে আগে ওর সাথে কথা হইলো, হয়তো এইসব কথাবার্তা কইলে দিল, আপনার বললাম, বলি চলি গেল। আমি ওকে রাগ টাগ দেখে বললাম যে কোথাও যাইস না, ঘরে থাক, দুলাভাই আসতেছে। ঘরে মনে হয় আছে।
ডাক দে। আর পণ্ডিত হয়ে গেছে না?
এ আরে পণ্ডিত মানে কি?
আসসালামু আলাইকুম।
আমি শুনলাম।
ভালো আছেন?
বস।
ওই দিন তো আমাদের পারিবারিকভাবে আলোচনা হয়েছিল, কিন্তু তুই ছিল না। তো তুমি খুঁজেছিল, তুই নাই। পারিবারিকভাবে আলোচনা হইল যে আমরা এই সমাজের লোককে খাওয়াবো আর এই এতিমকে খাওয়াবো। তা তুই হুটুট করে আর পুরো ইউনিয়নের লোক তুই খাই তুলে পাবো তুই?
সামনে ইলেকশন, এই পার্টির লোকগুলা যদি খাওয়া না যায়, ওইলা মান ইজ্জত থাকিবে কিছু?
শুন, ওই ইলেকশন আর এই দুইটা কিন্তু এক জিনিস না।
তোর যদি মানে শক্তি সামর্থ্য থাকে, তুই প্রয়োজনে অন্য সময় অন্য দিন ওই লোকগুলোকে খাওয়াস, কিন্তু এই দাওয়াতে ওই লোকগুলোকে দাওয়াত দিস না। কারণ হচ্ছে কি, এটার লক্ষ্য উদ্দেশ্যটা কি তোকে বুঝতে হবে। এটা হচ্ছে যে আব্বা মারা গেছে, আব্বার আমরা চল্লিশা করতেছি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হইতেছে যে লোকগুলোকে আমরা খাওয়াবো, এই লোকগুলো যাতে তৃপ্তি সহকারে খায় এবং তারা যাতে আমাদের আব্বার জন্য যাতে দোয়া করে। এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্যটা বুঝতে হবে যে আমরা কি লক্ষ্য এবং কি উদ্দেশ্যে আমরা খাওয়াই দিচ্ছি। আমাদের উদ্দেশ্য হইতেছে আব্বা মারা গেছে, তার আত্মার মাগফিরাত কামনা করে আমরা খাওয়াবো। তো এটার উদ্দেশ্য আলাদা, আর তোর নির্বাচনের উদ্দেশ্য আলাদা। দুইটা উদ্দেশ্য তো আর এক না। এখন একটা লোক যদি মনে করে যে তুই লোকগুলোকে দাওয়াত দিলি, ওইগুলা লোকের মধ্যে থেকে একটা লোক যদি বলে যে তরকারিটা একটু লবণ হয়েছে কম, ঝোলটা একটু পাতলা হয়েছে, মজা হইল না, তাহলে তো তোর লক্ষ্য উদ্দেশ্য আর এক হইল না। কথা বুঝছিস? এখন তুই যে লোকগুলোকে দাওয়াত দিতেছিস বা দিতে চাইতেছিস, এই লোকগুলা দেখ, এরা রেগুলার কিন্তু ভালো ভালো মন্দ খায়, মাছ মাংস কিন্তু খায়। তো একটা লোক, একটা বুঝিস, কথা কিন্তু বুঝিস, একটা লোক যদি রেগুলার বিরিয়ানি খায়, তার কাছে বিরিয়ানিটা কিন্তু কিছুই না। কিন্তু একটা লোক যদি বছরে একবার বিরিয়ানি খায়, তার কাছে এটা কিন্তু একটা ভিআইপি খাবার, স্পেশাল খাবার। তাহলে আমাদেরকে এমন লোককে দাওয়াত দেওয়া উচিত যে লোকগুলো এই মাংস বা ভালো তরকারি দেখা গেল 2 মাস, 3 মাস, 6 মাস পরে খায়, তারা রেগুলার খায় না। এই লোকগুলোকে যদি আমরা দাওয়াত দিয়ে খাওয়াই, তাহলে এই লোকগুলো কি হবে, তৃপ্তি সহকারে খাবে এবং তারা মন থেকে আমাদের বাবার জন্য দোয়া করবে। তাহলে কোনটা ভালো তুই আমাকে ক?
না, এটা কথা ঠিক বলছিস।
ওই লোকগুলোকে দাওয়াত দেওয়া প্রয়োজনে, হ্যাঁ, তুই যদি এরকম সামনে নির্বাচন করতে চাস, তোর যদি এরকম মিশন ভিশন থাকে, তুই যদি মনে করিস যে না, আমার ফিল্ড ভালো, আমি নির্বাচন করলে সামনে আমি নির্বাচনে জিততে পারি, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমার কিছু লোককে, মোটামুটি ইউনিয়নের কিছু লোককে দাওয়াত দেওয়া উচিত। আমরা তখন পরে এটা পরিকল্পনা করবো, কিন্তু ওই পরিকল্পনার সাথে এই পরিকল্পনা মানে অ্যাডজাস্ট করিস না, করলে ভেজাল হয়ে যাবে। কিন্তু আমরা আব্বার মারা গেছে সেই উদ্দেশ্যে খাওয়াইতেছি, এই উদ্দেশ্যটাকে নষ্ট করার দরকার নেই, ঠিক আছে? আপাতত তুই যেটা করবি সেটা হচ্ছে যে আমাদের জামাতের যে 40 ঘর আছে, এই 40 ঘরে তুই দাওয়াত দিবি, ঠিক আছে? তারপর ইমাম মুয়াজ্জিনকে দাওয়াত দিবি, আর হলো এতিমদেরকে দাওয়াত দিবি, আর আমাদের যে পাড়ার মধ্যে, গ্রামের মধ্যে, ঠিক আছে, সবাই তো আর আমাদের জামাতের না, গ্রামের মধ্যে যেগুলো দেখবি খুব দরিদ্র, মানে 3 মাস 6 মাস বা 1 বছরে গরু মাংস কিনতে পারে না বা খাইতে পারে না, এই লোকগুলোকে দাওয়াত দিবি। মোটামুটি টার্গেট নিবি তোর 80 থেকে 100 জন, এর বেশি না, কারণ আমাদের অ্যাবিলিটি হইতেছে 80 থেকে 100 জনকে আমরা মোটামুটি খাওয়াইতে পারবো। মানে যেই লোকটাকে আমরা খাওয়াবো, ও যাতে খায় একদম তৃপ্তি সহকারে খাইতে পারে, মানে ওই এক পিস দুই পিস না, মানে এক পিস দিলেও সে না, ওইটা না, সে যতটুকু খাইতে পারে সে যাতে তৃপ্তি সহকারে খায়, আমরা সেভাবে খাওয়ার নিয়ত করছি, ঠিক আছে? তুই আজকে এই লোকগুলোকে দাওয়াত দিবি, ঠিক আছে? আর সন্ধ্যার সময় আমরা তিনজনে বাজার যাবো, বাজার যায় কি কি কেনাকাটা করার লাগে, ঠিক আছে? কেনাকাটা করে মুই দিয়ে দিম, ঠিক আছে? তোমরা খরচ নিয়ে বাড়ি চলে আসবে, ঠিক আছে? আর যেদিন দাওয়াত ওই দিন সকালবেলা আমি বাড়ি আসবো এখানে, ঠিক আছে? অনুষ্ঠান করে আমি বিকেলে চলে যাবো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
আর কোনো ভেজাল?
আর একটু বুঝান, নয় সংসার থেকে কোনো মনোযোগ নেই।
আচ্ছা, আমি বুঝছি, তা ভাই সহ কথা বল। আমি যাই।
হ্যাঁ, ঠিক আছে। তাহলে তুই এই শুন, এই যে শুন, তাহলে তুই যা, দিয়ে এই অ্যাটলিস্ট জামাতের লোকগুলোকে দাওয়াত দে। আমাদের তো 40 ঘর আছে, এই 40টা বাড়িতে যাবি, গিয়ে দাওয়াত বলবি, বুঝায় বলবি যে আমরা তো আসলে এরকম ব্যাপকভাবে করতেছি না, আমরা আমাদের এই জমাতটাকে করতেছি, আর আমাদের গ্রামের যেগুলো মিসকিন আমরা সেগুলোকে খাওয়াবো, আর এখানে দুইটা মাদ্রাসা আছে, মাদ্রাসার এতিমদেরকে আমরা খাওয়াবো, ঠিক আছে? এইভাবে সবাইকে এইভাবে বলবি।
আচ্ছা, ঠিক
ঠিক আছে? আর তুই সন্ধ্যার সময় সবাইকে দাওয়াত দিয়ে তুই বাজার যাস, বাজার গেলে বাজারের কাজটা শেষ করে ফেলবো, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, তো শুন, তাহলে আমি আর না থাকি, বুঝছিস? আমার তাড়া আছে, আমি বাজার আগাইতেছি, তুই মানে গোসল করে খাওয়া দাওয়া করে সন্ধ্যার মধ্যে বাজার চলে আসিস।
আচ্ছা।
বাজারে দেখা হবে। তো ঠিক আছে, থাক, হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা।